এই কুরবানি ঈদের মধ্যে শ্বশুর বাড়িতে দাওয়াত খাবার আসিয়ে মোর চোদ্দ বুশের আক্কেল হয়ে গেছে। মুই যদি এক বাপের এক বেটা হয়া থাকং, মুই যদি মানুষের বাচ্চা হয়া থাকং, তাহলে আর কোনোদিন এই শ্বশুর বাড়ির মধ্যে, এই শ্বশুরের ভিড়ের মধ্যে মুই আর এই ঠ্যাং ঠ্যাং ফেলবারও আসবেন ন।
কই গো মানুষকে, তোমরা কন্ডে গেলেন? তাড়াতাড়ি আইসো, মা মোর গরু গোস্ত দিয়ে ভাত আনিছে, গরমে গরমে চারটে ভাত খায়া না যাও।
তোর বাপের বাড়িতে এই কুরবানি ঈদের মধ্যে ভাত খাওয়ার স্বাদ মোর মিটিয়ে গেছে, গরু গোস্ত দিয়ে ভাত খাওয়ার স্বাদ মোর চিরতরে মিটিয়ে গেছে।
কে গো মানুষকে, তোমরা এদন করিয়া কথা কন কে? হ্যাঁ, নাইন কথা তো কুত্তের মতন তোমার মেজাজ কেন হয়ে যায়? মুই তো তোমার কোনো ব্যাপারটা বুঝবে লেছো না, তোমার ব্যাপারটা কি?
জানি আরো আলকাটাইস শালি মন্দির বেটি, ব্যাপারটা তুই বুঝিস না, মাথা কিন্তু মোর গরম হয়ে গেছে। এই শালি মন্দির বেটি, তোর বাপে যে ঈদের দাওয়াত দিছে সেই দাওয়াত খাবার আসছং, আসিয়ে তোর বাপ মোক কামের মধ্যে নাগে দিছে। তোর বাপে মোক কমানেছে, জামাই গরু দুটে গোল থেকে বাইর করিয়ে তাড়াতাড়ি ভুঁই মারি খেনত হাল খেন চড়ো, মুই আর তোর বাপের বাড়ির মধ্যে থাকবেন ন, চল তাড়াতাড়ি চল। হ্যাঁ, তোর বাপের বাড়ির মধ্যে মুই আর এক সেকেন্ড থাকবেন ন।
ও মা মা মা, সেই জন্য কি তোমরা রাগ হবেন? মোর বাপের তো বেড়া নাই, হ্যাঁ তোমরা হইলেন জামাই, সেই জন্য মোর বাপ না হয় ভুল করিয়ে তোমাক কইছে যে গরু দুইটা বাড়ি করিয়ে হাল খেন ধরো।
এই মোর শালি মন্দির বেটি, মানুষ যায় শ্বশুর বাড়ির মধ্যে দাওয়াত খাবার, আর মুইও তো গেছিলাম শ্বশুর বাড়ির মধ্যে দাওয়াত খাবার। দাওয়াত খাওয়া যাতে তোর বাপ মুখ হ্যাঁ ভালো মতন জামাই আদর করবে নাকি? তোর বাপে তোমার বসনে খাওয়া দেখে বাবা বানাইছে না, সেই জন্য তো তোর বাপ মুখ জামাই আদর করবে নাকি। শালি মন্দির বাড়ি তাড়াতাড়ি বাড়ি চল, মুই আর তোর বাপের বাড়ির থাকবেন ন, তোরও তোর বাপের বাড়ির মধ্যে চিরতরের জন্য আইসে বন্ধ।
হইছেটা কি? কন্ডে তোমার চুলকানি উঠছে? হ্যাঁ, কিসের তোমার চুলকানি উঠছে? কন্ডে তোমার সারপোকা কামড়াইল? হ্যাঁ,
কত আশা করিয়া মুই শ্বশুর বাড়ির মধ্যে আসনু, মিষ্টি নিয়ে আসনু, আপেল নিয়ে আসনু, কমলা নিয়ে আসনু, সন্দেশ নিয়ে আসনু, আর সেই শ্বশুর বাড়ির মুখ গরু দুইটা গোল থেকে বাড়ি করিয়া হাল বোয়া কমা নাকছি। এ মোর শালি মন্দির বেড়া, এটাখানা চোখের বাণী নাকের বাণী একাকার করবে নাকছি। মুই বুড়ে মানুষে তোক দিয়ে আসছং ঈদের দাওয়াত, তুই ঈদের দাওয়াত খাবু, বাড়ির চলিয়ে যাবু। মাইনসে শ্বশুর বাড়ির যায় ঈদের দাওয়াত কয়দিন গায়ে? হে শালি মন্দিরে বেড়া, তোর তিন দিন হয়ে গেল, বাড়ি যাওয়ার কোনো নাম গন্ধ নাই। তোক মুই গরু দুটে গোল থেকে বাইর করিয়ে হাল দুর্বের কবানাতে কি গম হে শালি মন্দিরে বেড়া। ও বাহে শ্বশুর আব্বা, না হে ঈদের দাওয়াত খাবার আসিয়ে তোমার বাড়ি তিন দিন হয়ে গেল, দেখেন না যে কি বৃষ্টিটা বসছে, কেমন করিয়া বাড়ি যান, তাতে কি তোমার অসহ্য ধরিয়া গেছে? সেই জন্য কি জামাইক মানুষ এরকম করিয়া আদর করে? আরে মোর শালি মন্দিরে বেড়া, আদরের দেশ সৃষ্টি কি? এলা তুমি সর্ষের তেল নাড়ির মধ্যে মাখাং নাই, সর্ষের তেল যখন নাড়ির মধ্যে মাখাম তখন তুই কুত্তের মতো লেজ গড়ে আমার বাড়ি থেকে চলিয়ে যাবো।
দেখছিস রে বউ, দেখছিস তোর বাপ মোক কুত্তে বানাইল, কুত্তের মতন বলে মুই লেজ গড়িয়ে বাড়ির মধ্যে চলিয়ে যান। আরে এই শালি মন্দির বেটি, তুই চুপ করিয়ে আসিস কে? তোর বাপক কিছু কইস না কে রে? দেখে মোর যদি মেজাজ খারাপ হয়ে যায়, মোর যদি মেজাজ গরম হয়ে যায়, তাহলে আজকে কিন্তু দাওয়া থওয়ার গোষ্ঠী মারি মুই তোর বাপের সিলেই মিলেই ভাড়ে দিয়ে তোর বাপের বাড়ি বাড়ি যান।
আরে তোরা মানুষকে এদন করেন কে? হ্যাঁ, এদন করেন কে? এদন করি আমার বাপ কন কে? বুঝছেন, মোর বাপ যে কথা তোমার বাপ সে কথা। তোমার বাপ যদি তোমাকে এইরকম করিয়া কথা কইলে হয় তখন তো তোমরা মুখ বুজিয়ে সহ্য করলেন হয়। মোর বাপ না হ্যাঁ না তেড়িয়ে কথা কইছে, সেই জন্য কি তোমার সহ্য হয় না?
এই ছোট লোকের বাচ্চা, এই ফকরেনির বাচ্চা, তোর বাপ মা কি করছে জানিস? গোল ঘরের মধ্যে মোক বিছনা করিয়ে থাকতে দিচ্ছে। মুই জামাই হয়ে কি গোল ঘরের মধ্যে থাকিম? শালি মন্দিরের বাড়ি তাড়াতাড়ি বাড়ি চল।
আরে হয়েছে তো হয়েছে, তোমরা মানুষকে আর কাজিয়ে করেন না। এই বিয়ের মেলা গালা খেল ফাটে তোমরা চিনলেন না, চিনে ফেললা করলে মানুষ শুনবে।
কাজিয়ে নয় রে, কাজিয়ে নয়, তোর বাপ মার বাড়ির মুই গোষ্ঠী মারং, শ্বশুর বাড়ির মুই গোষ্ঠী মারং। মুই যদি এক বাপের এক বেটা হয়ে থাকো, মোর নাম যদি মাফি খান হয়ে থাকে, তাহলে আজকে এই মুহূর্তে মুই মোর বাপের বাড়ি চলিয়ে যাম। তোর যদি সংসার করি খাওয়া থাকা ইচ্ছে থাকে তাহলে মোর সাথে আয়, আর যদি মোর সাথে সংসার করি খাওয়ার ইচ্ছে না থাকে তাহলে মুই কিন্তু তোক তিন তালাকে বাইন করিয়ে দিয়ে মোর বাপের বাড়ি চলি।